Welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো কাল থেকে রোজা শুরু, সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। তো দেখো আজকে যেহেতু কাল থেকে যেহেতু রোজা, তো কিছু কেনাকাটা তো করতেই হবে। বাজার ফাজার তো মোটামুটি ফুরিয়েও গিয়েছিলো, বাজারগুলো কেনা হয়েছে, কালকে ফলগুলো এনে দেবে। আর বাজারগুলো সবজিগুলো দেখো কী কী কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখতে থাকো। শসা, লেবু সব বেশি কিছু কেনা হয়নি, আপাতত এখন বাজারগুলো দরকার, তো এই বাজার কেনা হয়েছে। আর এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই সব কিছু আর কি কেনা হয়েছে। দেখো এগুলো একটু ঢালাঢুলি করবো, দেখে নাও। এতে আলু আছে, আর মুদিখানা গেছে আনতে, মানে ছোলা চিড়ে এই সব কিছু আনতে গেছে, আনলে তোমাদেরকে দেখাবো। আর কালকে ফলগুলো আনবে, আজকে কিছু এখন আর সময় পেলো না তাই আনলো না। কী কী ফল আনা হবে না হবে তোমাদের সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ ডিম দিল মা, আর এই যে রুটিগুলো নিয়ে এলাম, এই মিষ্টিগুলো, সরি মিষ্টি নিয়ে এলাম। আর এই দেখো একটা গ্যাসের লাইটার কিনেছি জানো তো, এর সঙ্গে দেখো একটা চাকু ফ্রি দিয়েছে। আমার লাইটারটা নষ্ট হয়ে গেছিলো, লাইটারটা দরকার ছিল, খুব দরকারি জিনিস। আর আমাদের বাড়িতে মুরগি আছে, মানে বাপের বাড়িতে, তো ওই মুরগির ডিম এগুলো। চলো দেখতে থাকো। আর আমার মেয়েটাকে দেখো শুয়ে পড়েছে। এইসব মুদিখানাগুলো আনা হয়েছে বন্ধুরা, তাহলে দেখে নাও, কালকে রোজা, তার জন্যই আনা হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই যারা যারা রোজা রাখবে রোজা রেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night and tata.